আগুনে পরে আইনায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী আগে।
কক্সবাজার বাংলাদেশের ভ্রমণ পিপাসুদের সর্বপ্রথম চয়েস হলো এই কক্সবাজার। এই কক্সবাজারে যতবারই যাই না কেন ততবারই এই সমুদ্রের সাগরের ঢেউ ততবারই টেনে আনে এই কক্সবাজারে। যখনই আসি না কেন ততবারই এক এক রূপ দেখা যায় এই কক্সবাজারে। আর এই রূপ দেখার জন্য আমরা বারবারই ফিরে আসি কক্সবাজারে। আর আপনাদের সাথে আজকে শেয়ার করব আমরা ছোট্ট বাবু ইযহানকে নিয়ে কক্সবাজার ভ্রমণে আমাদের কি কি সমস্যা হয়েছে সেটি আজকে তুলে ধরবো আপনাদের কাছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর আমাদের ভিডিওটি দেখলে আপনারা সেই ভুলগুলো শুধরাতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সো গাইস, আমরা এসে খুব টায়ার্ড ছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম, আপনাদের রুম ট্যুরটা দেওয়া হয়নি। তো আসলে আমরা একটা রুম ট্যুর করি। ভিউয়ার্স, সিঁড়ি দিয়ে উঠে এই যে আমাদের দেখেন এরিয়াটা, এই যে এখানেও কতগুলো রুম আছে, আর এই যে আমার পিছনেও কয়টা রুম আছে। সো এই হলো আমাদের রুম। আসেন আমরা রুমের ভিতরে। সো ভিউয়ার্স, রুমের ভিতরে ঢোকার শুরুতে দেখতে পাচ্ছেন দুটো সোফা আছে। এই যে আমাদের মাল সামান রেখে আমরা একটু নষ্ট করে ফেলেছি। এই যে একটা বড় টিভি আছে বত্রিশ ইঞ্চি, আর এই যে এই পাশে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, আয়না আছে, আর সাথে একটা টিস্যু, একটা শ্যাম্পু, একটা সাবান দিয়েছে, আর এই যে একটা ট্রাভেল দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা খাট দেওয়া আছে। এই যে আমাদের ইযহান বাবু মেয়ে আছে, আমরা এসে ঘুমিয়েছিলাম, তো একটু রুম টুরটা দিতে একটু লেট হয়ে গেল। এই যে রুমের অবস্থা দেখতে পাচ্ছেন, আর এই একটা এসিও আছে রুমের ভিতরে।
গাইস, এই হলো আমাদের বারিন্দাটা, দেখতে পাচ্ছেন বারিন্দাটা খুবই সুন্দর, বাইরের ভিউ দেখা যায় না। এই হলো বাহিরের ভিউ, জাস্ট পাশের বাসার জানালা দেখা যাচ্ছে আর কিছুই না।
আর এই হলো আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি ক্লিন আছে, দেখতে পাচ্ছেন। সো এই হলো ওয়াশরুম। এই হলো একটা গ্লাস দেওয়া আছে। পুরো রুমটা টোটালি রুমটার কস্ট পড়েছে হলো আটশো টাকা করে। তো দেখতে পাচ্ছেন রুমটা খুবই সুন্দর, এখন একটু অফ সিজন, তো এই কারণে আমরা আটশো টাকা দিয়ে রুমটা ভাড়া করেছি। আপনারা আসলে দেখতে পারেন। এটা হলো যে সুগন্ধার বিচের উল্টা পাশে Sohag guest house.
So just সাগরের উত্তাপটা দেখেন কত সুন্দর।
চলে এসেছি আমরা বিচে। অনেক রোদ, অনেক রোদ। বাবা ছেলে চশমা দেখে। হুম, বাবার কোলে চুপচাপ, ও সবকিছু দেখছে। মোটামুটি খালি খালি আছে, কারণ এখন তো কোনো সিজন না, অফ সিজন আমরা এসেছি। ইচ্ছা করে এসেছি বেবিকে নিয়ে অফ সিজনে, যেন ও কান্না না করে বেশি ভিড় দেখলে। এখনো তো অনেক ছোট। দেখি তো, দেখি তো,
পড়বো না?
এই যে বাবা, এই যে, এই যে।
আচ্ছা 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 আচ্ছা, খুলে ফেলো খুলে পড়বো না পড়বো না, কান্না করবো।
পড়বে না, পড়বে না, পড়বে না।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখো।
জানেন সবচেয়ে কষ্টকর জিনিস কি? এই বালুতে হেঁটে হেঁটে ওই পর্যন্ত যাওয়া অনেক কষ্ট, অনেক। এক তো বালিগুলো গরম হয়ে আছে, উফ, হাঁটাই যায় না। মাশাআল্লাহ, সাগর কত সুন্দর লাগছে।
গাইজ দেখতেই পারছেন বন্ধুরা একত্রিত হয়ে সকলে একসাথে কক্সবাজার এসেছে এবং তারা তারা নিজে- নিজেদের মতোই এনজয় করতেছে। ও মা ছেলে দেখেন বিচের মধ্যে কত সুন্দর বসে বসে মজা করতেছে।
ওই যে বাবা, ওই যে বাবা,
এই যে বাবা কোথায়, ইযহান কোথায়? এই যে বাবা,
এই যে, এই যে বাবা কোথায় বাবা?
এই যে পুকি, দেখি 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 বাবাটা কোথায়? এই যে বাবাটা, এই যে, হ্যাঁ, এই যে এটা বাবা, হ্যাঁ। ও ভিউয়ার্স দেখেন ছোট বাচ্চা নিয়ে আসলে ব্লগ করা খুবই কষ্টকর। তো এই যে আমাদের বাবু মাশাআল্লাহ শান্ত আছে দেখে কিছু কিছু ব্লগ করতে দেয়, কিছু কিছু ভিডিও করতে পারি আমরা। আর এই যে পিছে দেখেন ওর আম্মু বসে আছে ছাতির মধ্যে। সো ওই যে দেখতে পাচ্ছেন দূরে সমুদ্রের মধ্যে মানে পানিগুলো অনেক পিছিয়ে গেছে, তো সবাই ওইখানের মধ্যে দাঁড়িয়ে আছে। ওকে নিয়ে আমরা এই যে ছাতির নিচে বসে আছি। প্রচন্ড রোদ ছিল, এখন রোদটা কমছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন এখন ভাটা চলতেছে, পানি কত দূরে চলে গেছে।
গাইস, বাচ্চা নিয়ে আসলে অবশ্যই আপনারা একটু রোদটাকে অ্যাভয়েড করবেন, কারণ রোদের মধ্যে বাচ্চারা খুব জ্বালাতন করে, থাকতে চায় না। তো রোদ কমার পরে আসার চেষ্টা করবেন। তো আমরা ওই যে এসে বসেছিলাম, তো এখন আমরা বসে থাকার পরে যে রোদ কমার পরে এখন আমরা একটু হাঁটাহাঁটি করতেছি। আর বাবু মাশাআল্লাহ এখন ভালো খুশি আছে। গাইস, আমরা রুমে এসে পড়েছিলাম, বাবু খুব জ্বালাইতেছিল এই কারণে। তো এখন রাত হয়ে গেছে, তো আমরা নয়টা বাজে একটু এক্সপ্লোর করার জন্য বের হইলাম, একটু বিচের পাশে হাঁটবো এই জন্যই বাইর হইলাম। আর এটা হলো সুগন্ধা বিচের উল্টা পাশের রোডটা আমাদের।
তো গাইস, রোডের ওই পারের দিক থেকে হলো যা সুগন্ধা বিচ, দেখতেই পাচ্ছেন। তো গাইস, আমরা রাতের বেলা মার্কেটে ঘুরতেছি, অনেক দোকানদার দোকান আছে, কিন্তু ঘুরতে বেরিয়েছি আমরা।
তো গাইস দেখতেই পাচ্ছেন ম্যাডাম এখানে মতিপাত্তি অনেক জিনিস দেখতেছে, শামুকের গলার হার, কাটা ক্লিপ, আরো ইত্যাদি অনেক জিনিসই আছে মেয়েদের সামগ্রী যেগুলো। তো এই যে বিচের পাশে অনেকগুলো দোকানে এখন অনেক দোকান বসেছে, ওই দোকানগুলোর মধ্যে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের জিনিস আছে, ব্রেসলেট সহকারে অনেক রকমের জিনিস আছে, আপনারা আসলে এখান থেকে কিনতে পারেন।
এই যে দেখেন ক্যাপ নিবে, প্রতিবার আসলে একটা আবদার ক্যাপের, প্রতিবার আসলে একটা করে ক্যাপ লাগে আর বাসা নিয়ে জমায়। যে দেখো বাবুর খেলনাগুলো আছে না,
ফ্যান আছে।
অনেক শামুকের দোকান আছে, দেখেন শামুকের অনেক আইটেম আছে। দেখা বাবুর নাম লেখাবে বলে একটা শামুক দেখতেছে।
তেচি লাগবে ভাই।
কলতলা থেকে।
তো গাইজ দেখেন এই যে রোলিং আইসক্রিম বিক্রি করতেছে এখানে। তো এখন এই রোলিং আইসক্রিম নাকি খাবে, তো সেটার জন্য এখন এই যে আমাদের ভাইয়াটা বানিয়ে দিচ্ছে আমাদেরকে। তো দেখেন অনেক ধরনের ফল দিয়ে এই আইসক্রিমটি বানানো হয়। খেয়ে দেখি কেমন টেস্ট হয়। দেখতে খুব ভালোই লাগতেছে। খুব অনেক রঙের ফল দিয়ে ইয়া করছে যে কালার গুলো দেখেন।
আইসক্রিম কেমন?
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন রাতের সমুদ্রটা কত সুন্দর একটা নির্গম আওয়াজ থাকে, খুবই ভালো লাগতেছিল। আমরা এই যে বিচের পাশ দিয়ে হাঁটতেছিলাম, পানির পাশ দিয়ে। তো কার কার আসলে কক্সবাজার এই জায়গা দিয়ে হাঁটতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন যে যার মতো এনজয় করতেছে, কেউ বা পানিতে আর কেউ বা ঘুরে ঘুরে এনজয় করতেছে। তো অবশ্যই কক্সবাজারের রাতের সময় যে এই জায়গাটার মধ্যে পানির আওয়াজগুলো শুনতে খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে। আমরা পানির মধ্যে পাও ভিজাতেছি, এই যে বাবুকে নিয়ে, বাবু কুলে দেখতেছে। দেখেন রাতের বেলা আসলে অনেক খুবই ভালো লাগে। দেখেন এই যে বাবা দেখো, এই যে বাবা দেখো, ইজান দেখো।
সাগরে পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের কমতি রাগে। এই মাতাল যদি তাইকা যাইতে এই সাগরের পারে, মালা তাই টাকা তাই দিতাম জীবন। আমার মন বসে না সাগরে কক্সবাজারের বেড়াতে, তাই তো আইলাম বেড়াইতে, তাই তো আইলাম তাই তো আইলাম জগতে, তাই তো আইলাম সাগরে।
তো গাইজ দেখেন এই জায়গাটা সকলেরই সুপরিচিত, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কোন জায়গাটা। দেখেন অনেক গাড়ি ঘোড়া আছে, অনেক ফুটপাত আছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। তো ভিউয়ার্স এই যে রাস্তার পাশের দোকানগুলো দেখেন, এই যে এগুলো শুটকির দোকান। তো এখানে দেখেন ফ্রেশ ফ্রেশ লইট্টা মাছের শুটকি পাওয়া যাচ্ছে। তো এটা দেখার জন্যই ঢুকলাম। তো আসেন আপনাদের এটার দাম কত সেই প্রাইসটাও জানাই দিই। গাইস এগুলোর দাম চাচ্ছিল অনেক, তো আমরা দামাদামি করার পরে ছয়শো পঁচিশ টাকা করে কেজি এক একটা নিলাম। এটা হলো যা ছয়শো পঁচিশ টাকা, আর এই যে লইট্টাটাও ছয়শো পঁচিশ টাকা।
না, এগুলো দেখা লাগবে না, এগুলো হচ্ছে ফ্রেশ লবণ ছাড়া।
ওটা দিন
আধা কেজি আছে নেবে, একটু মাইপা দেওয়া দেন।
হ্যাঁ, অবশ্যই দেখাচ্ছি।
ভাই, ওটা দেন না, দুশো টাকা।
ওটা আড়াইশো কম হবে না ভাই, লাস্ট দাম আড়াইশো।
এটা কি মাছ? ফেয়া মাছ না?
লাস্ট দাম আড়াইশো করে।
ফেয়াটা আড়াইশো, আধা কেজির প্যাকেট।
দেখি এটা একটা প্যাকেট দেখি।
যা পাবেন সব সাগরের মধ্যে।
এটা নেই, এটাও মজা হবে। ধরাটা কত? ধরাটা সুন্দর।
গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।